দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, শুরু হলো বালুরঘাট হিলি রেলপথ সম্প্রসারণের কাজ। শনিবার বালুরঘাটের আত্রেয়ী নদীর ওপর রেল সেতু নির্মাণের কাজের দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হলো। ইতিমধ্যেই রেলপথের অধিগ্রহণ করা জমির মালিকরা টাকা পেয়ে গেলেও সেখানে এতদিন অনেকেই বসবাস করছিলেন। এদিন রেল ব্রিজের কাজ শুরু হতেই সেই সমস্ত জমির মালিকেরা তাদের ঘর বাড়ি ভেঙে অন্যত্র যাওয়া শুরু করলেন। রেল সূত্রে জানা গেছে, প্রায় 12 বছর আগে বালুরঘাট হিলি রেল প্রকল্পের জন্য নির্মিত হয়েছিল রেলের পিলার। সেই ব্রিজের কাজে এবারে হাত লাগাচ্ছে রেল। রেলের অধিকৃত জমি খালি করা হচ্ছে বালুরঘাটের খিদিরপুর এলাকায়। জেসিবি নামিয়ে ব্রিজের 100 মিটারের মধ্যে জমি খালি করা হচ্ছে। বেশ কিছু বাড়িঘরও ভেঙে ফেলা হয়েছে। এদিকে রেল সূত্রে খবর, 12 বছর আগে ওই এলাকায় ব্রিজের কাজ শুরু হয়েছিল। পিলারের কাজ হওয়ার পর আর কোনো কাজই হয়নি। এবার নতুন করে কাজ শুরু হতে চলেছে বালুরঘাট হিলি রেল সম্প্রসারণের।
রেলে বাড়ি বেজে গেছে, আমাদেরকে টাকা দিয়েছে, সরার কথা বলে তো আমরা ভেঙে চুরি নিয়ে চলে যাচ্ছি।
আজ থেকে কি কাজ শুরু হলো রেলের?
না, জিসিবি টিসিবি আসছে, ওদিকে ক্যাম্প করবে, গাড়ি চলে আসছে।
মানে আজ থেকে শুরু হলো কাজ?
আজ থেকে কাজ স্টার্ট করছে। বালুঘাট থেকে হিলি যাবে সেই রেলটা হচ্ছে।
আচ্ছা, আপনারা সবাই তাহলে পেয়েছেন টাকা?
সবাই পেয়েছে টাকা।
প্রসঙ্গত, দীর্ঘদিন পর বন্ধ হয়ে থাকা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের তত্ত্বাবধানে ফের রেলের কাজ শুরু হলো। কেন্দ্রের বরাদ্দ অর্থের মধ্যে অনেকেই জমির দাম পেয়ে গিয়েছেন। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের তরফে 30% জমি ইতিমধ্যেই রেলের হাতে তুলে দেওয়া হয়েছে। তার মধ্যে খিদিরপুর মৌজার বেশ কিছু পরিমাণ জমিও রয়েছে। বালুরঘাটের খিদিরপুর এলাকায় বড় রেলের ব্রিজ তৈরি হবে। দ্রুত আত্রেয়ী নদীর ওপরে ওই রেলের কাজ শুরু হবে। ওই নদী পাড়ের বেশ কিছু বাড়িঘর পড়েছে। তারা রেলের হাতে জমি হস্তান্তর করে টাকাও পেয়ে গিয়েছে। সেই বাড়িঘর তারা বর্তমানে ছেড়ে দিয়েছেন। ওই বাড়িঘরগুলি এবারে ভাঙার কাজ শুরু করলো রেল দপ্তর। এদিন রেলের উচ্চ পর্যায়ের ইঞ্জিনিয়াররা এই এলাকায় গিয়েছিলেন, তারা এই কাজ করছেন।
जो है बालूरघाट हिली का रेलवे प्रोजेक्ट है और यहाँ ब्रिज बननी है। जो बैलेंस वर्क बचा हुआ है उसका काम होना है। इस काम को 3 महीने में खत्म करना है।
कितना महीने?
समय बता नहीं सकता, ये फिक्स नहीं है। अभी तो बताया गया, उसके बाद डिपार्टमेंट जैसा जैसा सहयोग मिलेगा वैसा करेगा।